ধরুন আপনি এক বাটি মাকড়সা ভাজি করলেন, মুচমুচে সুস্বাদু সেই মাকড়সা ভাজি আপনি ঢাকার কোনো ব্যস্ত রোডের সামনে বেচতে চাইলেন। মোটামুটি 100% সম্ভাবনা হলো আপনার একটি মাকড়সাও বিক্রি হবে না, উল্টে আপনি পথচারীদের বিবমিশার কারণ হবেন। অথচ এই একই মাকড়সা ভাজি নিয়ে আপনি যদি কম্বোডিয়ার কোনো শহরে যান, এক ঘন্টার মধ্যে আপনার সব মাকড়সা বিক্রি হয়ে যাবে। এটাই হলো টার্গেট গ্রুপ তথা টিজি বেসড মার্কেটিং। পৃথিবীতে চাহিদা নেই এমন কোনো পণ্য নেই, শুধু আপনাকে যার বা যাদের কাছে এই পণ্যের চাহিদা আছে তাদের অবধি বুদ্ধি খাটিয়ে আপনার পণ্যটি পৌঁছে দিতে হবে। এই যে বুদ্ধি খাটানো, এটাই করে Digital Marketing, মার্কেটিংয়ের সবচেয়ে আধুনিক ভার্সন, যা ছাড়া বর্তমানে কোনো ছোট বড় যে কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানের টিকে থাকা মোটামুটি অসম্ভবই বলা চলে। পৃথিবীতে এখন যেমন বিক্রেতা আছে, আগামীতেও অনেক বিক্রেতা থাকবে, তেমনই থাকবে ক্রেতাও। বিক্রেতারা সব সময় চেষ্টা চালিয়ে যাবে তাদের ক্রেতার কাছে তাদের পণ্যের প্রচারণা চালিয়ে যেতে। তাই মার্কেটিং একটি চিরন্তন বিষয়। আর যেহেতু সময়ের সাথে সাথে ডিজিটালাইজেশন আরও বাড়বে, তাই ডিজিটাল মার্কেটিংয়ের ফিল্ড বাড়বে বই কমবে না। তাই সঠিকভাবে প্রফেশনাল Digital Marketing শিখলে ক্যারিয়ারে এগিয়ে থাকবেন আপনিও। ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে Digital Marketing শিখতে চাইলে বাংলাদেশে ক্রিয়েটিভ আইটির চেয়ে সেরা প্রতিষ্ঠান যে নেই, এটা শুধু মৌখিক নয়, একটা সার্টিফাইড প্রমাণিত সত্য। Creative IT ISO certified, south এশিয়ার বেস্ট IT institute. তাই আপনিও যদি টিজি বেসড Digital Marketing শিখে দারুণ একটা ফিউচার প্রুফ ক্যারিয়ার করতে চান, তাহলে এনরোল করে ফেলুন ক্রিয়েটিভ IT ইনস্টিটিউটের 6 মাসের প্রফেশনাল Digital Marketing কোর্সে।